কাল থেকে অর্থাৎ বৃহস্পতিবার 5ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে ভারতের ডোমেস্টিকের অন্যতম বড় ইভেন্ট duleep Trophy. সেই দলীপ ট্রফিতে অনেক বড় বড় নাম কিন্তু নেমেছে এবারে। যেমন ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বি প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে ইন্ডিয়া এ কে নেতৃত্ব দিচ্ছেন শুভমান গিল এবং অন্যদিকে ইন্ডিয়া বিকে নেতৃত্ব দিচ্ছেন অভিমন্যু ঈশ্বরন। অন্যদিকে ইন্ডিয়া সি এবং ডি একে অপরের মুখোমুখি হচ্ছে, যেখানে ইন্ডিয়া সিকে নেতৃত্ব দিচ্ছেন ঋতুরাজ গায়কোয়াড় এবং ইন্ডিয়া ডিকে নেতৃত্ব দিচ্ছেন শ্রেয়স আইয়ার। আপনি যদি সারা দিনের পারফরমেন্স দেখেন, এই চারটে টিমের মধ্যে টপ পারফরমেন্স করেছেন যে দুজন, একজন অবশ্যই ইন্ডিয়া ডি এর হয়ে Axar patel এবং অন্যজন ইন্ডিয়া বি এর হয়ে Musheer Khan. দুজনই দলের বিপদের সময় তারা দলকে টেনে তুলেছেন। Axar patel যখন দল 48 রানে 6 উইকেট পড়ে ধুঁকছে, সেই জায়গা থেকে এলো আরও একবার তার অসাধারণ ব্যাটিং। যেভাবে ভারতীয় টিমে বারবার ভারতকে উদ্ধার করেছেন, এবার ইন্ডিয়া ডিকে সেই জায়গা থেকে একটা সম্মানজনক স্কোরে পৌঁছে দিলেন। ইন্ডিয়া ডি 164 রানে অল আউট হলো ঠিক কথায়, কিন্তু আকসারের ইনিংসটা খুব গুরুত্বপূর্ণ ছিল। অন্যদিকে সেরকমই এক ইনিংস খেললেন ইন্ডিয়া বি এর হয়ে Musheer Khan. দল যখন 94 রানে 7 উইকেট হারিয়ে ধুঁকছে, সেই জায়গা থেকে এলো মুশিরের সেঞ্চুরি। তিনি করলেন 227 বলে 105। অসাধারণ ইনিংস খেললেন সরফরাজ খানের ভাই Musheer Khan. তবে কালকের এই মেগা ইভেন্টে ব্যর্থ হয়েছে অনেক বড় বড় নাম, যেমন সরফরাজ খান, ঋষভ পন্থ, নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দররা কিন্তু ইন্ডিয়া বিয়ের হয়ে চূড়ান্ত ব্যর্থ হয়েছেন। তেমনি ইন্ডিয়া ডি এর হয়ে ব্যাট করতে নেমে শ্রেয়স আইয়ার, শিখর ভারত, দেবদূত পাডিকেলরাও ব্যর্থ হয়েছেন। বড় রান পাননি কিন্তু যশস্বী জয়সওয়ালও এবং ঋতুরাজ গাইকোয়াড়, সাই সুদর্শন, রজত পাতিদাররাও কিন্তু ব্যর্থ হয়েছেন। বোলাররা কিন্তু অনেকটাই সফল। ইন্ডিয়া এর হয়ে বল করতে নামা খলিল, আর্শদীপ, আভেশরা দুটি করে উইকেট পেয়েছেন এবং বল হাতে ঝাঁজ দেখিয়েছেন কেকেআরের হর্ষিত রানা, আরও একবার ফ্লাইং কিস দিয়েছেন। অন্যদিকে বল হাতে আরও একবার সফল Axar patel. একমাত্র ইন্ডিয়া সি এর হয়ে এখন লড়ছেন অভিষেক পোড়েল, তিনি 32 রানে ব্যাট করছেন এবং ইন্ডিয়া সি এর হয়ে ভাইজ্যাক বিজয় কুমার 3টি উইকেট পেয়েছেন। তবে বল হাতে ব্যর্থ কুলদীপ যাদব, তিনি একটি উইকেট পাননি। খেলা যখন শেষ হয়েছে ইন্ডিয়া সি এবং ইন্ডিয়া ডি এর মধ্যে ইন্ডিয়া সি 164 রানে অল আউট এবং ইন্ডিয়া ডি প্রথম দিনের খেলার পর 91 রানে 4 উইকেট হারিয়েছে। অন্যদিকে ইন্ডিয়া এ এবং বি এর ম্যাচে ইন্ডিয়া বি 202 রানে 7 উইকেট হারিয়েছে মুশির খানের অনবদ্য সেঞ্চুরির সুবাদে। দ্বিতীয় দিনের খেলার ওপরও আমাদের নজর থাকবে এবং আপনাদেরকে আমরা সম্পূর্ণ আপডেট দিতে থাকব। ততক্ষণ অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য আপনারা পাশে পেয়ে যাবেন এই GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটি।